আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। Shefa Natural Food থেকে সাইফুল ইসলাম। আজকে শেফা ন্যাচারাল ফুডের পক্ষ থেকে যে অফারটা ছিল বাফেটে লাঞ্চ করার সুযোগ, তার মধ্যে আমাদের সম্মানিত একজন গ্রাহক এবং সম্মানিত একজন আমাদের মেহমান উপস্থিত আছেন মশিউর রহমান রাকিব ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কোথা থেকে আসছেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে আজকে জায়গায় উপস্থিত হয়েছে, অনেক দূর থেকে আমাদের ভালোবাসার টানে ছুটে আসছে। ভাইয়া শেফার সঙ্গে আপনার এই যে পথ চলা, এ নিয়ে আপনার মতামত বা কোনো কিছু জানতে চাওয়ার আছে কিনা?
অবভিয়াসলি খুব ভালো এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে মানে ন্যাচারাল ফুডের জগতে শেফার মতো প্রতিষ্ঠান খুবই কম পাচ্ছে এবং এটা আসলে আমার জন্য একটা আশীর্বাদ।
হ্যাঁ, কি কি জানতে চান যদি বলতে চান?
তো আমার কথা হচ্ছে যে শেফা যেভাবে চলতেছে এভাবে চলুক এবং আমাদেরকে এইভাবে সেবাটা দিয়ে আসুক, আমরা এইটাই চাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং একটা বিষয় হচ্ছে আমার যেটা মনে হচ্ছে হাই নার্সিং অনেকে কমপ্লেন করে, অনেকে কথা বলে। একটা বিষয় হচ্ছে আম মানে আপনারা যেই দামে যে হাই নার্সটা দিচ্ছেন আমরা পাচ্ছি, এইটা যদি অন্যরা দিত তাহলে স্বাভাবিকভাবে এরকমই থাকতো।
জি জি,
আমাদের আমার দাম অনুযায়ী আমাদের মনে হচ্ছে হাই নার্সটা ঠিকঠাক আছে এবং বলে যে এই দামে এর চেয়ে বেস্ট হাই নার্স পাওয়া অসম্ভব।
ঠিকঠাক আছে, সম্ভব না।
এটা হচ্ছে অন্য বাজারে যদি যারা ঘাটাঘাটি করে তারা দেখলে বুঝতে পারবে আর কি এটা।
জি জি, আলহামদুলিল্লাহ। আপনি শেফার মধু সম্বন্ধে কোনো কিছু প্রশ্ন করতে চান কিনা? বা অনেকের কোয়েশ্চেন থাকে যে মধু জমে যায়, মধুতে ফেনা হয়, মধুর স্বাদ বা ঘ্রাণ গুড়ের মতো কেন, কালোজিরা মধুটা, আর লিচু মধুটা একটু বয়স হলে দেখা যায় চার পাঁচ মাস বয়স হলে হালকা তিতকুটি লাগে খাওয়ার শেষে, এরকম কোনো অভিযোগ আপনার আছে কিনা?
আচ্ছা, একটা কথা হচ্ছে যে শীতকালে একটা কথা আসছে সরিষা মধুটা জমে যায় কেন, এই কোয়েশ্চেনটা খুবই বেশি আসে।
জানা যায় কেন? হুম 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 ফেনা হয় কেন?
আর একটা হচ্ছে মধুতে ফেনা হয় কেন, এই দুটো একটা কমন কোয়েশ্চেন আর কি। এই বিষয়ে আপনার মতামত পাও কেন হচ্ছে?
আপনার মধুতে জমে যাবে, এটা হচ্ছে মধুর প্রাকৃতিক একটা গুণ। মধুর মধ্যে গ্লুকোজের মাত্রা বেশি থাকার কারণে মধুটা যখন ঠান্ডার সংস্পর্শে যায় সে অটোমেটিক জমে যায়। এটা আমরা আমরা গ্রাহকদেরকে বলি যে ভাইয়া আমাকে আপনি দোষারোপ করার আগে এই বর্তমান জমানাটা প্রযুক্তির জমানা, আপনার এখানে বিজ্ঞানের জমানা, তাই আপনি একটু আপনার স্মার্টফোনে লেখে সার্চ করেন সরিষা মধু কেন জমে যায়, ভুরি ভুরি তথ্য আপনি পেয়ে যাবেন কেন জমে যাচ্ছে। তো এটা জমে যাওয়ার মূল কারণ সরিষা মধুর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত পরিমাণে গ্লুকোজ দিয়েছেন। আমাদের ব্রেনের মূল খাদ্য হয়েছে গ্লুকোজ, এই গ্লুকোজটা আল্লাহ মধুর মধ্যে, সরিষা মধুর মধ্যে অনেক দিছে। এই কারণেই ঠান্ডাতে মধুটা জমে যায়, গরমকালে অটোমেটিক সে আস্তে আস্তে আবার গলে যায়। এটাকে আপনি যদি প্রমাণ করতে চান, এটা সেম তার স্বভাবটা হয়েছে নারকেল তেলের মতো, ঠান্ডাতে জমে গরমে গলে যায়।
আচ্ছা,
আপনি যদি এটাকে প্রমাণ পরীক্ষা করতে চান, আপনি ফ্রিজে রাখেন, আবার একটু গরম পানির মধ্যে বসায় দেন, দেখবেন সে অটোমেটিক গলে গেছে। যদি চিনির শিরা হইতো কোনোদিন সে এই রূপ বা এইভাবে পরিবর্তন করতে পারতো না। আর মধুতে ফেনা হওয়াটা এটাই ন্যাচারাল। আমরা চেষ্টা করি ন্যাচারালের মধ্যে র মধুটা, প্রাকৃতিক গুণ বৈশিষ্ট্যযুক্ত মধুটা আপনার কাছে যাক। এখন আমি চাইলেও পারবো আপনাকে ফেনা না হওয়া মধু দিতে, কিন্তু বিবেকের কাছে দায়বদ্ধ থেকে যাব।
একদম
আপনি যে মধুটা খেতে চাচ্ছেন সুস্থ হওয়ার জন্য, এই মধুকে উচ্চ তাপে প্রসেস করার কারণে মধু কিন্তু বিষে রূপান্তরিত হতে পারে, যা দ্বারা আপনি অজান্তে আপনার ক্ষতি করবেন। তাই ফেনা হলেও নির্বাক প্রশ্নে আপনারা মধুটা খাবেন, এটা হচ্ছে প্রাকৃতিক র মধুটা, উপকার পাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে।
জি
আরেকটা কোয়েশ্চেন হচ্ছে, অনেকে বলে সেটা হচ্ছে আপনি এখন যে কম্বোগুলো চালাচ্ছেন এগুলো কি সামনে কন্টিনিউ রাখবেন কিনা, হচ্ছে এই দামে রাখবেন কিনা, এটা আমাদের অনেকেরই কোয়েশ্চেন বা অনেকে।
জি। এখন এটা খুব একটা ক্রিটিক্যাল প্রশ্ন। আমরা চেষ্টা করব সামনে চলমান রাখার জন্য। কাস্টমার চাহিদা আমাদের মূল উদ্দেশ্য, কাস্টমার ভালোবাসা। এখন যদি পর্যায়ক্রমে দাম অনেক ঊর্ধ্বগতির দিকে যায়, হয়তো ওই সময় আমাদের অবস্থা বুঝে দাম বাড়ানো লাগতে পারে, কিন্তু আমরা সহজে চাবো না যে আমাদের কাস্টমাররা কষ্ট হোক, কারণ বাজারে এখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির মধ্যে ঘরের সংসারের চাহিদা মিটাইয়া মধু খাওয়া এখন বিলাসিতা, এটা আমরা বুঝি। আবার অনেকের জন্য কিছুই না, কিন্তু অনেকের জন্য আবার এটা বিলাসিতার পর্যায়ে পড়ে, কষ্ট হয়ে যায়। তাই আমরা চাচ্ছি অল্পর মধ্যে বেশি কিছু দেওয়ার জন্য। আমি চেষ্টা করব অন্য দিক থেকে হলেও, মানে একটা প্রোডাক্টে লাভ না করলাম, একটা কম্বোতে লাভ না করলাম, এইভাবে চাইলেও আমরা চেষ্টা করবো চলমান রাখার জন্য, শুধু কাস্টমার খুশির জন্য ইনশাআল্লাহ।